চলো বন্ধুরা, আমরা এবার বেরিয়ে পড়ছি নিস শহরের পুরো শহরটা ঘোরার জন্য Neel Akasher Niche চ্যানেলে। আর সময় নষ্ট না করে চলো উঠে পড়ি hop on hop off বাসে। দেখা হবে ঘুরতে ঘুরতে। চলো তাহলে আজকের এই পর্বে আমরা ঘুরে দেখছি ফ্রান্সের এক অদ্ভুত সুন্দর শহর নিস। আমি এখন আছি এই hop on hop off বাসে। এই বাসটা ঘুরিয়ে দেখায় পুরো শহরটাকে আর জানায় অজানাকে জানার অনেক ইতিহাস। শহরটা ঘিরে আছে পাহাড় আর সামনের বিশাল নীল সমুদ্র। যতদূর চোখ যায় শুধুই সৌন্দর্য আর সৌন্দর্য। এত সুন্দর শহরটা। নিস শহর কিন্তু শুধু সমুদ্র সৈকতের জন্যই বিখ্যাত তা নয়, এর কিন্তু অনেক সমৃদ্ধ ইতিহাসও আছে। চলো তোমাদের সঙ্গে ঘুরতে ঘুরতে এই শহরের কিছু ইতিহাসের খবরও তোমাদেরকে বলি। তোমরা কি জানো, নিস কিন্তু আগে ফ্রান্সের অংশ ছিল না, এটা ছিল সার্দিনিয়া রাজ্যের অধীনে।
Fresco. The history of the it started in 20th century. It decided to build its own luxury hotel in 1913. Crown heads, the famous politicians and artists.
1860 খ্রিস্টাব্দে France এবং সাভয় রাজ্যের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যাকে বলা হয় ট্রিটি অফ টিউরিন। সেই অনুযায়ী নিস ফ্রান্সের অন্তর্ভুক্ত হয়ে যায়।
Nice railway station.
তাই এখানে এখনো কিন্তু ফ্রেঞ্চ আর ইটালিয়ান সংস্কৃতির খুব মিল দেখা যায়। এখানে কিন্তু ফ্রেঞ্চ আর ইটালিয়ানরা মিলেমিশে এক হয়ে যায়, কারণ দুটো দেশই পুরো পাশাপাশি আর এদের ইতিহাসের মধ্যে ভীষণ রকমের একটা মিল আছে। এই শহরের রাস্তাগুলোর মধ্যেও সেই ইতিহাসের কিন্তু অনেকটা ছাপ দেখা যায়। যেমন ধরো রুয়ে দে France, রুয়ে দে ইতালিয়ে। পুরনো শহরটা যেটাকে বলে ভু নিস, এই নিসকে শহরকে বলা হয় ভু নিস, মানে ইংলিশে সেটাকে বলা হলে বলা হবে ভিউক্স নিস, কিন্তু ফ্রেঞ্চ ভাষায় সেটাকে বলে ভু নিস। এখানে হেঁটে গেলে মনে হবে যেন তুমি ইতিহাসের মধ্যে দিয়ে হাঁটছো। চলো এখন আমরা যাচ্ছি প্রমেদ দে অ্যাংলাই এই রাস্তাটা ধরে। রাস্তাটা নিস শহরের আইকন বলা যায়। 19 শতকে ব্রিটিশ পর্যটকরা এখানে ছুটি কাটাতে আসতেন। তারাই প্রথম এই প্রমেনাড তৈরি করে। এই প্রমেনাড হচ্ছে এই প্রভিন্স, এই প্রভিন্সটাকে তৈরি করেন। আজকের দিনে এই শহরটায় সবচেয়ে ফরাসি সি ফ্রন্ট রাস্তা খুব বিখ্যাত। এই সি ফ্রন্ট রাস্তা কিন্তু ভীষণ ফেমাস এই শহরের মধ্যে। এই রাস্তাটাকে সি ফ্রন্ট রাস্তাই বলা হয়। ডান দিকে দেখো পুরো সমুদ্র, আর উল্টো দিকে নতুন এবং পুরনো প্রচুর বিল্ডিং। তার মধ্যে হোটেল আছে, অফিস আছে, ট্যুরিজম অফিস রয়েছে, অনেক কিছু রয়েছে। এর অসাধারণ একটা মিল আছে। প্রতিটা বাড়ির রং, স্থাপত্য, যে ভাস্কর্য, সেগুলো সবকিছুতেই কিন্তু একটা ইটালিয়ান টাচ আছে। যদিও এটা ফ্রান্সের মধ্যে, কিন্তু এদের মধ্যে একটা ইটালিয়ান সংস্কৃতি বা ইটালিয়ান কলা, টাচ, আর্ট এগুলোর মধ্যে কিন্তু আছে। এখানে আছে ক্যাসেল হিল, যেখান থেকে পুরো নিস শহরটাকে দেখা যায় as a bird eye view, মানে পাখির চোখের মতো। আমি বলবো তুমি কখনো নিসে এলে এখানে যদি না আসো তাহলে কিন্তু তোমার ভ্রমণটা পুরো অসম্পূর্ণ থেকে যাবে।
চলো, বাসটা কিন্তু এখন যাচ্ছে মন্ট বরনের দিকে। ওখানে আছে পাহাড় আর ঝোপঝাড় ঘেরা রাস্তা। অনেকেই হাইক করতে আসেন, আর ওখানে শহরের সেরা সানসেটটা দেখা যায়। যদিও এখন সকালবেলা হয়ে গেছে, এখন আর সানসেটটা দেখা যাবে না, কিন্তু কেউ যদি হাইক করেন, হাইকিং করে মানে ট্রেকিং করে যদি পাহাড়ের ওপরে ওঠেন, তাহলে কিন্তু বিকেলে ওখানে খুব সুন্দর সানসেটটা দেখা যায়। এই দেখো, ওদিকে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কোর্স স্যালিয়ে। এটা নিসের একটা বিখ্যাত ফ্লাওয়ার মার্কেট, এই পাশেই রয়েছে। সকালে গেলে এখানে দেখতে পাবে রঙিন ফুল, তাজা ফল আর লোকাল খাবারের স্টল। এখানেই দেখা মেলে নিস শহরের একটা প্রাণবন্ত চেহারা। নিস শহরটা কিন্তু ভীষণ একটা লাইভলি সিটি, মানে খুব একটা প্রাণবন্ত শহর। নিস শহরের সবচেয়ে ভালো লাগলো আমার যেটা, সেটা হচ্ছে এখানকার একটা রিদম আছে। প্রচন্ড ব্যস্ত শহর হলেও এখানে খুব শান্তি আছে।
Rocky Peak.
সামনের সিনারিটা দেখতে পাচ্ছ, কি সুন্দর! একটা খুব ছুটির আমেজ আছে, লোকে ছুটি কাটাতে আসে, আবার ব্যস্ত শহর, লোকে অফিসও যাচ্ছে, লোকজন খুব হাসি খুশি। আবার অনেক শিল্পীও আছেন এখানে বসে ছবি আঁকছেন। আমি বেশ কয়েকটা জায়গাতে দেখলাম তারা বসে ছবি আঁকছেন। France কিন্তু আর্ট, ফ্যাশন, কালচার, টেকনোলজির ভীষণ রকম একটা মেলবন্ধন। ওনারা ছবি আঁকেন, গান করেন। তুমি যদি একটু সময় নিয়ে হাঁটো, প্রতিটা মোড়ে বিভিন্ন রকম গল্পও দেখতে পাবে। খুব ভালো লাগে সেই জিনিসগুলো আবার নতুন করে দেখতে।
তুমি যদি নিসে আসো তাহলে মিউজি ম্যাটিজি এটা ঘুরে দেখতে পারো। এটা হচ্ছে এখানকার একটা মিউজিয়াম। এখানে রাখা আছে বিখ্যাত শিল্পী ম্যাটিসের অনেক কাজ। নিসে তিনি তার শেষ জীবনে থাকতেন। আর আছে মার্ক শাগল মিউজিয়াম, সেটাও কিন্তু খুব সুন্দর। যদিও আমার সবকটা মিউজিয়াম ঘোরা দেখা হয়নি, কিন্তু নিসে এই বেশ কিছু উল্লেখযোগ্য জায়গা আছে যেগুলো না ঘুরলেই নয়। আর হ্যাঁ, নিস শহরের খাবারের কথা না বললে কিন্তু চলে না। এখানে বিখ্যাত একটা খাবার আছে, সেই খাবারটার নাম হচ্ছে সকা। সকা মানে হচ্ছে এস, এর বানানটা হচ্ছে SOCCA, সকা। এটা এক ধরনের বলতে পারো ছোলার প্যানকেক আর স্যালাড নিকোলে। এটা ফ্রান্সের একটা খুব ক্লাসিক ডিশ। আমি কিন্তু সকাটা খেয়েছি, সকাটা বেশ সুন্দর খেতে। যাই হোক, এই ছিল আমার এই নিস শহরের ঘোরার বেশ ভালো অভিজ্ঞতা। Hop on hop off বাসের মধ্যে করে ঘুরে শহরের সৌন্দর্য, ইতিহাস, এরা কিন্তু এই কনস্ট্যান্ট মাইক্রোফোনের মধ্যে বলে যাচ্ছে এই শহরের ইতিহাস। 11টা ভাষায় বলছে, আমি যদিও ইংলিশটাকেই ধরলাম, সেই ইংলিশ থেকেই তোমাদেরকে কিছুটা শোনালাম।
Nice is having a trading port.
যাই হোক, কেমন লাগলো এই পুরো নিস শহরটা আমাকে অবশ্যই জানাবে কমেন্টে। পরের পর্বে আমি আরো কিছু জায়গা ঘোরাবো, লোকাল ফুড স্পট, এখানেও কিন্তু অনেক সুন্দর ভালো ভালো গল্প থাকবে। এইখানে কিন্তু একটা ডক রয়েছে, এটা একটা ট্রেডিং ডক, মানে এই ডক দিয়ে, এই বন্দর দিয়ে ট্রেডিংও করা হয়।
ওই বকটা দেখো কি সুন্দর না, আমি ওটা না নিয়ে পারলাম না।
Casa Hero Hill. Casa Hero Hill Old Memorial. He died for the France in First World War.
ব্যাস সেই পাহাড়ের ওপরটা ঘুরে এবার নিচে মোটামুটি সমতলের কাছে চলে এসেছি বাসে করে। এই দিকটা যেন আরো বেশি জলটাকে খুব নীল লাগছে, খুব একটা কিন্তু ঢেউ নেই, কিন্তু জলটা খুব নীল। বাসে যত টুরিস্ট যারা আছেন সবাই প্রচুর ফটো তুলছেন। এখানে অনেকগুলো দেশের ফ্ল্যাগ টাঙানো রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউনাইটেড স্টেটস, এছাড়াও আরো বিভিন্ন দেশের ফ্ল্যাগস রয়েছে। সবাই সেই ফটোগুলো তুলছেন।
Crocelia.
এইদিকে বড় বড় হোটেল রয়েছে। দূরে দেখা যাচ্ছে বিচে অনেক অ্যাক্টিভিটি হচ্ছে। দূরে সমুদ্রে জাহাজ, স্টিমার, নৌকো, স্পিড বোট সবই চলছে। বিচ অ্যাক্টিভিটি বলতে দেখতে পাচ্ছি ভলিবল, বিচ ভলিবল খেলা হচ্ছে। প্রচুর টুরিস্টরা এখানে বিচের মধ্যে রয়েছেন, হাঁটাচলা করছেন, এনজয় করছেন টাইমটাকে। তবে গরমটা কিন্তু বেশ ভালোই আছে, যেহেতু একদম সমুদ্রের ধারে তো হিউমিডিটিটা কিন্তু বেশ ভালোই।
আর দেখতে পাচ্ছ পরপর সারি দিয়ে প্রচুর খেজুর গাছ, নারকেল গাছ রয়েছে একদম রাস্তার ওপরেই। দেখে যেন আমাদের একদম দীঘা, পুরী, গোয়ার বিচ সেরকম মনে হচ্ছে। শুধু আমার জলের রংটা আমার ভীষণ ভালো লাগছে এখানে। মোটামুটি আর অনেকটাই এসে গেছি, আর কিছুক্ষণ পরেই যাত্রাটা শেষ হবে এই hop on hop off বাসে। এখানে কিন্তু দেখতে পাবে অনেক সাইকেল রাখা রয়েছে। সেই সাইকেলগুলো এখানে বলা হয় ভেলো, মানে সাইকেল বা বাইক। তাতে করে মানুষজন সাইকেল নিয়ে এখানে প্রচুর ঘুরে বেড়ান। সাইকেল তুমি এখানে ভাড়াও নিতে পারো। সাইকেলগুলো বেশ দেখতেও কিন্তু খুব সুন্দর। সাইকেল নিয়ে এই বিচের ওপরে প্রচুর মানুষজন ঘুরে বেড়াচ্ছেন। এই যে সাইকেল। আর একদম কাছে এসে গেছি, আমাদের এই বাসের জার্নিটা পুরোপুরি এবার শেষ হচ্ছে।
Hello everybody, yes, I will arrive to my main stop, so I will stop here for a while. I will take my break. If someone wants to continue, he can take the other one just in front of me.
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
Yes, leaving a few minutes. Thank you, merci.
ভালো থেকো সবাই।
Take a seat, yeah, I will stop, don't worry.
পছন্দ হলে একটু Like করে দেবে, Subscribe করে নেবে, R নিজের বন্ধু আর ফ্যামিলিদের সঙ্গে share করে নেবে।
Yeah. Thank you, merci beaucoup. If you are satisfied, don't forget the tips for your driver. Merci. Have a nice day, everybody. Merci.
চলো, ওকে, গুড বাই, আবার দেখা হবে।